আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী ছয় দশমিক দুই সরল সহসমীকরণের এই বাইশ নম্বর সৃজনশীল। এর আগে আমরা একুশ নম্বর কমপ্লিট করছি, এর আগে আমরা ছয় দশমিক এক দুইয়ের বাকি যত অঙ্ক আছে সব কমপ্লিট করছি। তো পুরো প্লেলিস্ট যদি দেখে নিতে চাও ক্লাসটা শেষ করো এবং ডিসক্রিপশনটা চেক করো, ওখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি। এখন যদি আমরা এটার দিকে তাকাই, আমাদের ক নাম্বারে কি জানতে চাওয়া হয়েছে? দৈর্ঘ্যরে এক্স ধরো, প্রস্থরে ওয়াই ধরো, এটা ধরে দুটো সমীকরণ তৈরি করো। মূলত আমাদের এখানটাতে বানাইতে হবে সমীকরণ। দুই নম্বরে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, যে সমীকরণটা তুমি পাইছো ওটার সমাধান করতে হবে অপনয়ন পদ্ধতিতে, এবং লাস্টেরটাতে আমাদের ওই সমীকরণটার এই লেখচিত্রের মাধ্যমে সমাধান করে দেখাইতে বলছে। তো সবার আগে আমরা উদ্দীপক পড়ি এবং ক নম্বরের সমাধানটা করি। ক নাম্বার উদ্দীপকে কি দেওয়া আছে? একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে, যেটা প্রস্থের দ্বিগুণ অপেক্ষা পাঁচ মিটার বেশি। দৈর্ঘ্যটা প্রস্থর দ্বিগুণ, প্রস্থ যদি আমি দুই গুণ করি তার সাথে যদি পাঁচ যোগ করি, তারপরে আমাদের প্রস্থের দৈর্ঘ্য কেমন হয়? সমান হয়। একটা তথ্য মাথায় রইল। তারপর আবার কি বলে দিছে? এবং বাগানটির পরিসীমা চল্লিশ মিটার। আমরা পরিসীমা এক্স আর ওয়াইয়ের মাধ্যমে বের করতে পারি, কারণ যেহেতু আমাদের দৈর্ঘ্য এক্স দিয়েছে প্রস্থ ওয়াই, তো আগে পরিসীমা বের করি, তারপর এটার মান বসাই দিই। তো এই দুটো সমীকরণ আমাদের ক নাম্বার রেডি করতে হইব। তো উপস্থাপন করি। প্রথমে তারা যেই যে তথ্য দেওয়া আছে এগুলো একটু লিখি। দেওয়া আছে, দেওয়া আছে, তারা দৈর্ঘ্যটা দিয়ে দিছে, তো লিখে দিলাম আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্য is equal to x metre, আর প্রস্থ দেওয়া আছে, প্রস্থ তারা দিয়ে দিছে ওয়াই মিটার। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ তো জানলাম, আমাদের পরিসীমার তো একটা সূত্র আছে, আছে না দৈর্ঘ্য প্রস্থ রিলেটেড? তাহলে ওইটাকে একটু লিখে নিই। তো আমরা এইখানে লিখতেছি আয়তক্ষেত্র যেহেতু, তো লিখতেছি আয়ত ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা, পরিসীমার সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো একটু মানগুলি বসাই। আমরা সাধারণত জানি যে দৈর্ঘ্যের তারা এক্স লেখা দিছে এবং প্রস্থরে লিখে দিছে ওয়াই, তো এটা জানছি, এটা আমাদের পরিসীমার মান। এবার শর্তগুলি মানি। প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে, প্রথম শর্তে তারা কি দিয়ে দিছে? তারা বলে দিছে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে এক্স না, তো লেখো আগে এক্স, কার দ্বিগুণ? প্রস্থের দ্বিগুণ, প্রস্থকে ওয়াই না, তাহলে তারা তুমি দুই গুণ করো। প্রস্থরে কয় গুণ করলাম? দুই গুণ, টু ওয়াই, দুই গুণ, তার সাথে আমরা দুই গুণ করে দিছি, ওয়াই ধরছিলাম, ওয়াইটা দুই দিয়ে আরো গুণ করে দিছি। তারপরে এটা আবার পাঁচ বেশি বলছে, বেশি হলে কি যোগ করতে হবে না বিয়োগ করতে হইব? অবশ্যই যোগ করতে হইব। তো এখানটাতে আমরা কি দিয়ে দিলাম? প্লাসের ফাইভ। এটা আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে তারা বলছে পরিসীমার মান চল্লিশ, এই জন্য আমরা পরিসীমা আগে আগে বের করে রাখছি। তো পরিসীমা কত? Two x plus y is equal to forty. এটা আমাদের কয় নম্বর সমীকরণ? দুই নম্বর সমীকরণ। বুঝতে পারছে কি? আমাদের এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ জানা হয়েছে। আমাদের ক নম্বর শুধু এইটুকুই বলছিল দুইটা সমীকরণ গঠন করো, আমরা গঠন করতে পারছি, আমাদের সমাধান কমপ্লিট। এখন খ নম্বরে কি করতে বলছে? এই সমীকরণ দুইটারই অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে। যেহেতু উল্লেখ করে দিয়েছে অপনয়ন, আমাদের অপনয়নই করতে হইব। তো খ নম্বরের কাজ শুরু করি এখান থেকেই।
প্রথমে আগে আমরা ক হতে যে মানগুলি পাইছি, তো লিখে নিলাম ক হতে। কতে আমরা সমীকরণ এক পাইছি আর দুই পাইছি, আর এগুলার হেল্প নিয়ে আমাদের মূলত সমাধানটা করতে হইব। তো প্রথম আমরা এক নংয়ের হেল্প নিই, তো নিতেছি এক নং হতে, এক নং হতে এক নং কি দেওয়া আছে x is equal to two y plus এর ফাইভ। আমরা এই পর্যন্ত যতগুলি সমাধান করছি, তোমরা যদি আমার আগের ক্লাসগুলি দেখা থাকো তোমরা অবশ্যই জানো, বা এই অধ্যায়ের সমাধান তুমি যেইখান থেকেই করে থাকো তুমি স্পষ্টভাবেই জানো আমাদের সমীকরণ সাধারণত এইভাবে থাকে, প্রথম এক্স তারপরে ওয়াই, তারপর সমানের ওই পাশটাতে মানে হাতের ডান দিকে থাকে সংখ্যা। তো আমরা এটারে ঠিক ওইভাবে সাজানোর একটা ট্রাই করি। এক্স লিখছি, সে ওই পাশটাতে কি আছে প্লাস, যদি আমি এই পাশে আনি কি হয়ে যাবো মাইনাস না, তো লিখে দিলাম এক্স মাইনাসের টু ওয়াই, ফাইভ ওই পাশে থেকে যাক। এটা আমাদের যেহেতু এক নম্বর সমীকরণ আমরা ইউজ করছি, এটা আমরা দিয়ে দিলাম তিন নম্বর সমীকরণ। সমীকরণ আরও বেশি দিলেও তো কোনো প্রবলেম নেই, শুধু একটু মন রাখবো আমরা এটা এক নং থেকে পাইছি, আর এটা কয় নং সমীকরণ দিয়েছি তিন নং সমীকরণ হইলো। এবার আর একটা সমীকরণ আছে আমাদের দুই নংয়ে, এটা থেকে তুমি চার নং সমীকরণ বের করো। তো এখানটাতে লেখো দুই নং সমীকরণ হতে, সমীকরণ হতে দুই নম্বর সমীকরণে কি দেওয়া আছে টু ইন্টু এক্স প্লাস এর y is equal to forty, এই যেটা ওই এই যেটা। এবার এখান থেকে একটা সহজ কাজই করতে পারি, শুধু গুণ করে দাও, টু এক্স হয়ে গেল। বা আরও একটা সহজ কাজ করা যেতে পারে, যেহেতু এটা পাইছি আর একটু সহজ করে দিই, এখানে দুই গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ হয়ে যাবো কিন্তু, তাহলে এই কাজটাই করে দিই। এক্স প্লাসের ওয়াই ফর্টি লিখলাম, দুই ধারে এটা কেটে দিলাম, কত হয়েছে টোয়েন্টি। তাহলে এখানে আমি কি জানলাম এক্স প্লাস ওয়াই এর মান কত টোয়েন্টি, এটা আমি দিয়ে দিলাম চার নম্বর সমীকরণ। আমাদের তিন নম্বর সমীকরণ এটা, চার নম্বর সমীকরণ এটা। এখন অপনয়নের প্রতিস্থাপন আলাদা কিভাবে, এর তো বলছে আমাদের অপনয়ন পদ্ধতি, তাহলে কি করতে হবে অপনয়ন পদ্ধতি মূলত মূলত হইতাছে আমাদের যেই কোনো একটা সমী একটা চলকরে সেম টু সেম বানাইতে হয়, তারপর ওটার বাদ দিয়ে দিতে হয়। হয় এক্সের তুমি দেখতে দোনোটা সমীকরণে সেম টু সেম রাখো, নয়তো ওয়াইরে সেম সেম রাখো, যাতে তাদের বাদ দেওয়া যায় আর আরেকটার মান বের হয়। এভাবে আমরা যোগ বিয়োগ করে যে সমাধানগুলি করি এটা মূলত আমাদের অপনয়ন পদ্ধতি। আর আমরা এক নং সমীকরণ থেকে একটা মান বের করলাম, ওইটা নিয়ে আরেকটা সমীকরণে বসাইলাম, এইভাবে যে কাজটা হয় ওটা আমরা প্রতিস্থাপন বলি। তো আমরা এখানে যেহেতু অপনয়ন করতেছি আমাদের যোগ বিয়োগের মাধ্যমে করতে হইব। তো দেখো একটু তাকা, এখানে গুণ করার কোনো প্রয়োজনই নেই, কারণ আমাদের এইখানটা তো শুধু একটা এক্স, আমাদের এইখানে শুধু একটা এক্স, আমাদের এক্স চলকটা সেম টু সেম হয়ে গেছে। এটার বাদ দেওয়া এখন খুব ইজি, যেহেতু তাদের দুজনের চিহ্নই প্লাস, তাদের যদি আমি বিয়োগ করে দিই তাইলেই কিন্তু তারা কি হয়ে যায় একটা একটার কাইটা বাদ হয়ে যায়, শুধু ওয়াই থাকে। তো এই কাজটা এখানে করি, লিখতেছি তিন থেকে চার নং সমীকরণ বিয়োগ করে, সমীকরণ কি করে বিয়োগ করে, বিয়োগ করে এখানটাতে দেওয়া আছে এক্স মাইনাসের two y is equal to five, আর এখানটাতে দেওয়া আছে এক্স প্লাসের y is equal to twenty.
বিয়োগ করলে চিহ্নগুলি পাল্টা যায়, সে ছিল প্লাসের মাইনাসের হলো, সে ছিল প্লাসের মাইনাসের হলো, সে ছিল প্লাস মাইনাসের হয়ে গেল। কাটি, এটার এটা কেটে দিলাম। এখানে মাইনাসের দুইটা, মাইনাসের একটা, মাইনাসের কয়টা হয়ে গেল? তিনটা। এখানে প্লাসের পাঁচটা, মাইনাসের বিশটা, তো মাইনাসের কয়টা থাকলো? পনেরোটা। আমাদের তো ওয়াইয়ের প্রয়োজন, মাইনাসের ফিফটিন লিখলাম, থ্রি এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। মাইনাস মাইনাসের বাদ করে দিয়েছে, তিন ধারা যদি আমি পনেরোটা কাটি পাঁচবার যাবো, তো ওয়াইয়ের মান কত জানা হইলো? ফাইভ। অ্যান্সার কিন্তু হয়ে গেছে, ওয়াইয়ের মান তুমি কত জানছো? ফাইভ। এবার এটা নিয়ে তোমার যেই সমীকরণটা ভালো লাগে ওটাতে বসায় দাও, এক্সের মান উদ্ধার করো, কাজ শেষ। তো আমরা দেখি কোন সমীকরণে বসালে ভালো হইব। আমাদের চার নম্বর সমীকরণে এক্স প্লাসের ওয়াই আছে, ইজি জিনিস। এখানটাতে এক্স মাইনাসের টু ওয়াই, দেখতে আমার এটা ইজি মনে হইতেছে, তুমি এটাতে বসাই। তোমার যদি ওইটার ইজি মনে হয় তুমি বসাইতে পারো, সমাধান সেম টু সেম আসবো। তো আমরা মান নিয়ে বসাইতেছি কয় নংয়ে? আমরা বসাইতেছি চার নংয়ে। তো এখানটাতেই লিখে দেই চার নং সমীকরণে, চার নং সমীকরণে কত? ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে সমীকরণটা কি? এক্স প্লাসের Y is equal to twenty. পরে এক্স এর মান তো আমরা বের করবো, তো ওয়াই এর মানটা বসাই দিই। ওয়াই এর মান কত জানছি? ফাইভ, ওই পাশে আছে টোয়েন্টি, এক্স টোয়েন্টি লিখলাম, এটা প্লাস ছিল ওই পাশে গেলে কী হয়ে যাবো? মাইনাস। তো এক্স এর মান আমরা কত জানছি? ফিফটিন। সমাধান জানতে চাইছে, অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, মানে এক্স আর ওয়াই এর মান জানতে চাইছে, তো লিখে দিতেছি। সুতরাং দৈর্ঘ্য, দৈর্ঘ্য পনেরো মিটার। শুধু যদি এরকম কিছু না দেওয়া থাকতো দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আমি কি লিখে দিতাম? নির্ণয় সমাধান X comma Y is equal to X এর মান পনেরো, ওয়াই এর মান হইতেছে কত? ফাইভ, এটা লিখে দিতাম। কিন্তু এইখানটাতে যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করে দিছে, তো আমি ওইভাবেই লিখতেছি যে আমাদের দৈর্ঘ্য কত? পনেরো মিটার, মানে এক্স এর মান, আর প্রস্থটা কত? প্রস্থ হইতেছে আমাদের ফাইভ মিটার। বুঝতে পারছি? সমাধান কমপ্লিট। এবার ফাইনাল গ নাম্বার সমাধান। এই অ্যান্সার কিন্তু আমাদের এই পনেরো আর পাঁচই আসবো, অন্য কিছু আসবো না, খালি এটা দেখাইতে হবে কোন নিয়মে, এটা দেখাইতে হবে আমাদের লেখচিত্রের সাহায্যে। কিসের সাহায্যে? লেখচিত্রের সাহায্যে। মানে তোমার বক্স অঙ্কন করতে হইব, বক্স থেকে তুমি একটা গ্রাফের হেল্প নিবা, গ্রাফ থেকে সরলরেখা অঙ্কন করবা, তারা যেই বিন্দু থেকে মিলিত হইব ওইটার স্থানাঙ্কই হইব মূলত ফিফটিন কমা ফাইভ, মানে আগে এক্স এর মান যেটা আমরা ভুজ বলি, তারপরে ওয়াই এর মান, কোটির মান। তো চলো এবার আমরা বিস্তারিত করি গ নাম্বারটা। যেহেতু আমরা ক নাম্বারে পাওয়া সমীকরণই খ নাম্বারে একটু বিশ্লেষণ করে একটু কাটাকাটি করে একটু সুন্দর বানাইছি, মানে একটা সরল সমীকরণ বানাইছি, এজন্য আমরা ক্ষয় যে সমীকরণ দুটা পাইছি আমরা ওই দুটা তুলছি যাতে আমাদের কাজ একটু ইজি হয়ে যায়। এমন করলে যে আমাদের ভুল হইব, নাম্বার কাটে যাব, এমন কোনো অবকাশ নাই, কারণ আমাদের সমীকরণ দেওয়া ছিল কোনটাতে, ক নাম্বারে তৈরি করতে বলছিল, আর ওই সমীকরণটাই আমি সরলকৃত কইরা খ নাম্বারে এটা রেডি করছি। আর এক অঙ্কেই যেহেতু আমি এই কাজটা করছি, তো ওই মানটা আমি এখানে ব্যবহার করতে পারি। যদি কনফিউশন থেকে থাকে যে আমাদের ক নাম্বার যেটা পেয়েছে ওইটাই তুলতে হইব কিনা, ওটা না তুলে নাম্বার কাটা যাইব কিনা, তো এই জন্য ক্লিয়ার করে দিয়েছি তুমি এটা লেখলেও নাম্বার কাটা যাইব না। তো আমরা তিন নাম্বার থেকে কাজ শুরু করি।
তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে সমীকরণটা কি দেওয়া আছে? X minus এর two y is equal to five. আমি মূলত বের করতে চাইছি ওয়াই এর মান। এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবো মাইনাস, সেই পাশে মাইনাস, ওই পাশে গেলে কি হয়ে যাবো প্লাস। আমার ওয়াই এর হাতের বামে রাখতে হইব, তো আমি টু ওয়াই পুরো জিনিসটার এই পাশে লিখলাম আর এক্স মাইনাস ফাইভের ওই পাশে। ওয়াই টু ছিল এই পাশে গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ হয়ে যাবো, তো ভাগ করে পাঠাই দিই এক্স মাইনাসের ফাইভ বাই টু। বুঝতে পারছি? ওয়াই এর মান আমরা কি জানছি? এক্স মাইনাসের ফাইভ বাই টু। এখন এইখানে তুমি যদি এক্সের কিছু মান বসো তুমি অবশ্যই ওয়াই এর মান পেবা, কিন্তু আমরা ওয়াই এর মানগুলি বের করতে চাইতেছি সব পূর্ণ সংখ্যা আকারে, কোনো ভগ্নাংশ আমরা চাইতেছি না। তো এই জন্য একটু আমাদের চিন্তা ভাবনা করে লিখতে হইব। তো এই জন্য এই জিনিসটা তুমি একটু গ্রাফে নিয়ে আসো, সরি একটু রাফে নিয়ে আসো এই সাইডটাতে। তো রাফের জন্য আমি এই পাশে নিয়ে আসলাম ওয়াই is equal to আমি কি পাইছি? এক্স মাইনাসের ফাইভ বাই টু। এখন এরকম থাকলে আমি তোমাদের শিখাইছি তুমি মাইনাসের ওয়ান টু সরি প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান প্লাসের টু মাইনাসের টু এই ধারাবাহিকতা আগাইতে থাকবা, তাহলে তোমার মান পাওয়াগুলি খুব ইজি হবে এবং তুমি বুঝতে পারবা কোন মানগুলি বসাইলে খুব ইজিলি তুমি সমাধান বের করতে পারো, বুঝছি? তো নাও এখানে আমি প্রথমে বসাই দিলাম প্লাসের ওয়ান, কত বসাইছি? প্লাসের ওয়ান। তো প্লাসের ওয়ান যদি এখানে বসাই এরকম কিছুই হইব, মাইনাসের পাঁচটা থেকে একটা চলে গেছে, মাইনাসের চারটা থাকবো, দুই ধারা ভাগ করলে কত পাবো? মাইনাসের টু। তো আসলে এক্স আর ওয়াই, এক্সের মানে আমি বসাইছিলাম কত? প্লাসের ওয়ান বসাইছি, এই ক্ষেত্রে আমি মাইনাসের মান কত, ওয়াইয়ের মান কত পেয়েছি? মাইনাসের টু, একটা হইলো। এবার ধরো আমি মাইনাসের ওয়ান বসাইতেছি, এক্সের মান আমি কি বসাইছি? মাইনাসের ওয়ান। তো মাইনাসের পাঁচটা মাইনাসের একটা, মাইনাসের কয়টা পাওয়া যাবে এখানে? ছয়টা। কেটে দিলে কয়টা পাওয়া যাবে? মাইনাসের তিনটা। তাহলে বোঝা গেল মাইনাসের ওয়ান বসাইলে এখানে মান পাওয়া যায় মাইনাসের থ্রি। এবার টু বসাই দেখি, কিন্তু টু বসাই এখানে তুমি একটু বসাই চিন্তা দাও, প্লাসের টু মাইনাসের ফাইভ, তো বিয়োগ করলে মাইনাসের থ্রি থেকে যায়। থ্রি রে আমি দুই ধারা নিঃশেষ বিভাজ্য দিতে পারি না, দশমিক এসে পড়ে, তো দশমিক এসে বলে আমার কাজ হইব না, কারণ আমি বইলেই নিছি আমি দশমিক চাইতেছি না। দশমিক আনলে যে আমার অঙ্ক ভুল হইবে এমন কিছু না, কিন্তু আমি গ্রাফে বসানোর সময় একটা প্রবলেমে পড়বো। তো আমি প্রবলেম পরবর্তীতে চাইতেছি না, আমি চাইছি আমার গ্রাফ খুব ভালো হোক, সুন্দর হোক, কারণ গ্রাফে আমাদের অনেকেরই ভয় ভ্রান্তি আছে। তো এই জন্য আমি চাইতেছি যে ভয় দূর হোক, আমরা গ্রাফটার জন্য একটা ইজি মান তৈরি করে রাখি। এই জন্য আমরা কী করতেছি, এইভাবে এটা রেডি করতেছি যাতে প্রতিবার আমাদের ওয়াইয়ের মানটা পূর্ণ সংখ্যা আসে। তো এই জন্য আমরা দুই স্কিপ করলাম, দুই আমরা নিমই না। এবার তিনের দিকে যাই, এখানে যদি আমি তিন বসাই, কত বসাইছি? প্লাসের থ্রি বসাইছি, তো এখানে মাইনাসের পাঁচটা, প্লাসের আছে তিনটা, মাইনাসের কয়টা থেকে যাবো? মাইনাসের দুইটা থাকবো মাত্র। কেটে দিলে কত থাকবো? শুধু একটা মাইনাসের ওয়ান। তো আমি কত বসাইছিলাম? আমি বসাইছিলাম থ্রি, এর বিপরীতে আমি ওয়াইয়ের মান কত জানছি? মাইনাসের ওয়ান। এবার যদি মাইনাসের থ্রি বসাইতাম, মাইনাসের পাঁচটা মাইনাসের তিনটা, অবশ্যই মাইনাসেরই কয়টা হয়ে যেত? আটটা। কেটে দিলে মাইনাসের চারটা পেতাম। তো মাইনাসের থ্রি বসে আমি মান জানছি কত? মাইনাসের ফোর।
এই যে দেখো আমাদের অ্যান্সার। এখন এইখানে চাইলে আমরা একটু চালাকি করতে পারি। কি চালাকি করতে পারি? আমরা অনেকে একটা ধারণা রাখি যে আমাদের ছক একের একটা কমন মান, আমাদের ছক দুইয়ের একটা কমন মান সেম টু সেম হইতে হইব। তো এই জন্য এইখানে খুব ইজি হয়ে যায়, কারণ তুমি খ নাম্বারে কিন্তু অ্যান্সার বের করছো, তুমি খ নাম্বারে অ্যান্সারটা জানো যে আমাদের এক্সের মান হইতেছে ফিফটিন আর আমাদের ওয়াইয়ের মান কত হইতেছে ফাইভ। তো তুমি ওই মানটা ট্রাই দিতে পারো। আমি বলতাছি না ট্রাই দিতেই হইব, সেম টু সেম রাখতে হইব, এই ধারণার ভেতরে আমি নাই, তোমাদের আমি আগেও ক্লিয়ার করছি। আমরা গ্রাফ আঁকার পরে ওইটা থেকে অ্যান্সারটা বের করতে পারি। তো তুমি যদি চাও একটা অতিরিক্ত ঘর অ্যাড করে এইখানে তুমি এই মানটা লিখে দিতে পারো, কিন্তু আমি লিখতেছি না, আমি চারটা মানই লিখতেছি, বুঝছি? তো এখানে বক্সটা রেডি করি, একটু বাংলা কথা লিখতে হইব। কি লিখতে হইব? এক্সের বিভিন্ন মানের জন্য, বিভিন্ন মানের জন্য ওয়াই এর সুবিধাজনক মান নির্ণয় করি, ওয়াই এর সুবিধাজনক মান নির্ণয় করি, নির্ণয় করি। একটা বক্স রেডি করবা, তুমি স্কেল দেওয়া করো সুন্দরভাবে, আমি হাতে এখানে দেখাই দিতেছি, একটু পরিশ্রম কম করলাম আর কি। তো এখানে এক্স লিখলাম আর এখানে ওয়াই, ওয়াই এর সমীকরণ লিখে দিলাম। সমীকরণটা কি? এক্স মাইনাসের ফাইভ বাই টু। এখন এখানে এক্স এর মানগুলি কি বসামো? এই যেগুলা, কিন্তু আমি চেষ্টা করতেছি ছোট থেকে লেখার। তো মাইনাসের থ্রি আমি আগে লিখলাম, তো মাইনাসের থ্রি, মাইনাসের থ্রি বসে আমি মানও জানছি মাইনাসের ফোর, তারপরে আমি মাইনাসের কত বসাইছি ওয়ান, মাইনাসের ওয়ান বসাই আমি মান জানছি মাইনাসের থ্রি, তারপর আমি মান বসাইছি ওয়ান, এটার জন্য আমি মান পাইছি মাইনাসের টু, এখানে আমি মান বসাইছি থ্রি, থ্রির জন্য একটু ভুল করছি, কি ভুল করছি? ওয়ান বসাইছি, আমি ওয়ান বসাই মান পাইছি মাইনাসের টু, এটা কিন্তু ওয়াইয়ের মান, তো নিচে লিখতে হইব। এরপর আমি মান পাইছি কত এক্সের থ্রি মান পাইছি, থ্রিটা আমি বসাই দিয়ে আমি ওয়াইয়ের মান কত জানছি মাইনাসের ওয়ান। এবার ঠিকঠাক আছে, এবার কি এবার সব ঠিকঠাক আছে। আমরা ছক রেডি করছি, এই ছকটা যদি আমি আমাদের গ্রাফ পেপারে বসাই তাইলে যে একটা সোজা রেখা পাওয়া যাবে, এটা মূলত হচ্ছে আমাদের এইখানে যে তুমি রেখাটা দেখতেছো বা সমীকরণটা দেখতেছো এটার ধারা প্রকাশিত সরল রেখাটা একটা হইল। এবার আমরা আরেকটা করি দুই নংয়ের জন্য। তো এখানে লিখতেছি আমরা দুই নং সমীকরণের জন্য বা দুই নং সমীকরণ হতে, দুই নং সমীকরণ হতে, দুই নং সমীকরণ আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে, কারণ আমরা একটু সরলকৃত করে মানটা আরও ছোট বানাই দিছি, এই যে এরকম কিছু। তো এখান থেকে যদি আমি ওয়াই রাখতে চাই, এটার পাশে কি আছে প্লাস, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে মাইনাস। ব্যাস আমরা ওয়াইয়ের একটা সমীকরণ জেনে গেছি। এখন একটা বাংলা কথা লিখবা, এইখানে যেই কথা লিখবা হবো ওই কথাটাই, এক্সের এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর সুবিধাজনক মান নির্ণয় করি, সুবিধাজনক মান নির্ণয় করি, নির্ণয় করি। একটা বক্স রেডি করি।
কয়টা? চারটা, চারটা মানের ঘর, আর এটা হচ্ছে এক্স আর ওয়াই এর সমীকরণ লেখার ঘর, চারটা ঘর এই যে লেখা দিলাম। এরকম যদি ভগ্নাংশ ছাড়া তুমি মান পাও বা সমীকরণ পাও তখন মান বের করাটা খুব ইজি, তখন মান তুমি যেটাই বসাও তুমি ওয়াই এর মান পূর্ণ সংখ্যায় পাইবা। তো এখানটাতে আমরা এক্স এর মান ধরো এবার বসাইলাম, মাইনাসের ফাইভ বসাইলাম, এখানটাতে মাইনাসের ওয়ান বসাইলাম, এখানটাতে বসাই দিলাম থ্রি, এখানটাতে বসাই দিলাম সেভেন, বুঝছি? এখন এইখানে যদি একটু অ্যাপ্লাই করি তাহলে কি কি পাওয়া যায় একটু দেখি। এইখানে বিশ মাইনাসের বিশ মাইনাসের কত এক্স ছিল, আর এক্স এর মানে তুমি মাইনাসের জানছো, তো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, কত পাওয়া গেছে এখানটাতে পাওয়া গেছে পঁচিশ, কত পাওয়া গেছে পঁচিশ। তো এখানে তুমি কত লিখে দেবো প্লাসের পঁচিশ। তারপর মাইনাসের ওয়ান যদি বসাও মাইনাস মাইনাসের কি হয়ে যাবো প্লাস, মানে যে টোয়েন্টি লিখলাম, এটা মাইনাস, এটা হচ্ছে ওই মাইনাসটা, ওয়ানের চিহ্ন মাইনাস, তো মাইনাস মাইনাস এটা কি হয়ে গেল প্লাস, প্লাসের ওয়ান কত পাওয়া গেছে এখানটাতে একুশ, কত পাইছি একুশ, তো বসাই দিলাম এখানটাতে আমি কত একুশ। এবার যদি থ্রি বসাই বিশ থেকে যদি তিন চলে যায় কত থাকে সতেরো থাকে, যদি আমি সাত বসাই চলে গেলে কত থাকে তেরো থাকে, বুঝতে পারছি? তো এইরকম থাকলে আমাদের মান বের করা অনেকটাই ইজি হয়ে যায়। মানগুলি বের করে নিছি। এখানেও চাইলে তুমি যে ওই প্রক্রিয়াটা অ্যাপ্লাই করতে পারো, তুমি কিন্তু জানতা যে তোমার এক্সের মানটা কত, এক্সের মানটা হচ্ছে পনেরো। আচ্ছা এখানে একটু বসায় দেখো না, তাইলে তো বুঝতে পারো। এই যে সমীকরণটাতে তুমি এক্সের মান যদি পনেরো বসাও তুমি অটোমেটিক ওয়াইয়ের মান কিন্তু ফাইভই পাইবা, বুঝছি? মানে তুমি চাইলে এটা অ্যাপ্লাই করতে পারো, তোমার ইচ্ছা, শুধু দেখাই দিলাম। এখন হয়েছে এই যে এটা আমাদের এক নং সমীকরণের জন্য অঙ্কিত ছক, এটা দুই নংয়ের জন্য অঙ্কিত ছক। এই ছকগুলো এখন যদি আমরা গ্রাফ পেপারে স্থাপন করি তাহলে আমরা দুটো সরলরেখা পাবো, তার একটা বিন্দুতে ছেদ করবো, ওইটার স্থানাঙ্ক যদি আমরা হিসাব করি ওইটার স্থানাঙ্ক পাওয়া যাবে ফিফটিন আর ফাইভ। চলো এবার এই জিনিসটা আমরা গ্রাফ একটু দেখাই, তাহলে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। গ নাম্বারের জন্য আমরা যে সমীকরণ পাইছি এক নং সমীকরণে যে মানগুলি পাওয়া গেছিলো ওগুলো আমরা ছক এক দিয়ে এখানে তুলছি, এবং দুই নং সমীকরণে যে মানগুলি আমরা পাইছি ওইটা আমরা ছক দুই দিয়ে এখানটাতে তুলছি। তুমি চাইলে এভাবে ছক করে নিতে পারো বা ওই মানগুলি ইউজ করতে পারো, একই জিনিস। তো এরপরে আমাদের যে কাজটা করতে হইব, আমাদের প্রথমে একটা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নির্দেশ করতে হইব। তো তোমার চোখের আন্দাজে যেটার মনে হয় মিডল আছে এরকম একটা ঘরে সিলেক্ট করো, ওই বরাবর দাগ দিয়ে দাও, এবং অবশ্যই এই ঘরটা তুমি ওই রকম ঘরেই সিলেক্ট করবা যাদের একটু মোটা কালি দিয়ে লেখা, কারণ জানি একটা মোটা ঘর থেকে আরেকটা মোটা ঘর, মানে এই যে কালির যে মোটা ঘরগুলি আছে এগুলো এক একটার পার্থক্য পাঁচ কইরা, ঠিক আছে? তো এটা ধরো আমরা এক্স অক্ষ নির্দেশ করলাম, হাতের বাম দিকে এক্স মাইনাসের এই জন্য এক্স বার, এবং ডান দিকটাতে প্লাসের এই জন্য নর্মাল এক্স, এবং উপর নিচে আমরা ওয়াই অক্ষ নির্দেশ করি। তো এটারও যে কোনো একটা মিডল ঘর ধরলাম, তো এটার আমরা মিডল ধরে নিলাম, চোখের আন্দাজে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? উপরে দিয়ে দিলাম আমরা এটারে আর একটু বড় করতে পারি, আমাদের মূলত এত বড় প্রয়োজন নাই, কিন্তু এখানে যেহেতু দেখা যেতেছে আমাদের মানগুলি একটু বড়, এজন্য আমরা একটু বড় সড়ো গ্রাফ নিছি যাতে আমাদের মান বসাতে কোনো প্রবলেম না হয়।
ঠিক আছে? এদিকটাতে আমরা দিয়ে দিলাম এটারে কোন অক্ষ, ওয়াই অক্ষ, উপর দিকে ওয়াই হইতেছে প্লাসের, নিচের দিকে ওয়াই হইতেছে মাইনাসের বা নেগেটিভ, এই জন্য প্রাইম দিয়ে দিলাম। আমাদের মূল বিন্দু কই, এই যেটা, এখানে নাম তুমি ও দিয়ে দিতে পারো, ও দিয়ে দিলাম। এখন এই মানগুলো একটু স্থাপন করি। প্রথমে আমাদের এক নং সমীকরণের জন্য যে ছকটা পাইছি ওইখানে এক্সের মান কত, মাইনাসের থ্রি, তাহলে হাতের বাম দিকে তিন ঘর যাও, এক দুই তিন। তারপর এটা বসা ওয়াইয়ের মান কত জানছি, মাইনাসের ফোর, তাহলে এটা নিচের দিকে নামতে হইব, তো নিচের দিকে চার ঘর নামি, পাঁচ, পাঁচের থেকে এক কমে চার, এই যে এখানে দিয়ে দিলাম, বুঝছি? এটার স্থানাঙ্ক মাইনাসের থ্রি মাইনাসের ফোর। তারপর হচ্ছে মাইনাসের ওয়ান, হাতের বাম দিকে এক ঘর আসলাম, মাইনাসের থ্রি আছে, তাহলে কয় ঘর নিচে নামতে হইব, তিন ঘর, তো তিন ঘর নিচে নামি, এক দুই তিন, এই যে এখানটাতে বিন্দুগুলি খুব কাছাকাছি হয়ে গেছে, এগুলোর স্থানাঙ্ক লিখতে একটু ঝামেলা হয়ে যাব, তো তুমি চাইবে একটু সুন্দরভাবে ছোটোখাটো করে স্পষ্টভাবে লিখে দিতে। আমি এখানে লিখতেছি কিন্তু তেমন হয়তো ভালো বোঝা যাইব না। মাইনাসের থ্রি মাইনাসের ফোর, এখানটাতে মাইনাসের ওয়ান মাইনাসের থ্রি, তুমি একটু স্পষ্ট করে লিখে দিবা। ধরে নাও আমি এটা এই যে এখানটাতে লিখছি আর এটা এই যে এখানটাতে লিখছি। তারপর আছে প্লাসের ওয়ান মাইনাসের টু, প্লাসের ওয়ান হাতের ডান দিকে এক ঘর, তারপর আছে মাইনাসের টু, কোন দিকে নামতে হবে, নিচের দিকে দুই ঘর নামতে হবে, এক দুই, যে নামছি এখানটাতে বিন্দু দিয়ে দিলাম। এটার মান জানছি আমি ওয়ান মাইনাসের টু। এরপর কত জানছি, থ্রি বসায় মাইনাসের ওয়ান, থ্রি বসায় মাইনাসের ওয়ান, প্লাসের থ্রি, তাহলে তিন ঘর যাই, এক দুই তিন, মাইনাস ওয়ান মানে নিচে এক ঘর নামতে হইব, দিয়ে দিলাম। এটার মান জানছি আমি থ্রি মাইনাসের ওয়ান, থ্রি মাইনাসের ওয়ান, সব স্থানাঙ্ক দিছি। এবার বসায় দেখি আমাদের মান বসানো ঠিক ছিল কিনা, ঠিক হলে তাদের আমি এক বিন্দুতে পামু, তো পাওয়া গেছে। একটা সরলরেখার মধ্যে আমার চারোটা বিন্দু স্থাপিত হয়ে গেছে। তো বসাও, যখন মনে হবে ঠিকঠাক বসানো হয়েছে, একটা বড় করে দাগ দিয়ে দাও, উভয় দিকে বর্ধিত করো, ওই দিকেও বড় করো এদিকেও বড় করো। যে সরলরেখাটা তুমি পাইছো এটা আমাদের ছক এক, মানে সমীকরণ এক নংয়ের জন্য যে সে সরলরেখার সমীকরণ প্রকাশ করতো, এটা সেই সরলরেখাটা। এবার দ্বিতীয়টা ছক দুই, এটার জন্য নতুন করে আবার রাখতে হইব, তো মাইনাসের ফাইভ আছে, হাতের বাম দিকে পাঁচ ঘর গেলাম। এরপর আছে আমাদের প্লাসের টোয়েন্টি ফাইভ, এটার জন্য তাহলে আমার কয় ঘর যেতে হবে, এটার জন্য যেতে হবে আমার পঁচিশ ঘর উপর দিকে। তো গণি, এই জন্যই এই বড় মানের জন্য আমরা গ্রাফটা একটু বড় নিছি, বাকিগুলো আমরা একটু ছোটো দিয়ে করতে পারি, কিন্তু এটার জন্য একটু বড়। এই সাইজের গ্রাফ সাধারণত তোমার পরীক্ষার হলে বা স্কুলগুলোর পরীক্ষাতে এই রকমই গ্রাফ দিব। তো একটু গণি, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ। গ্রাফের সুবিধা এটা যে তুমি খুব ইজিলি গণে যেতে পারবা। তুমি জানো প্রতিটা ঘরের পার্থক্য কত করে, যে এখান থেকে এ পর্যন্ত পাঁচ কইরা, মানে এখানে ছোট ছোট পাঁচটা ঘর আছে, পাঁচ দশ পনেরো বিশ, এখানটাতে কত দিয়ে দিলাম পঁচিশ। তো এটার স্থানাঙ্ক কত জানছি আমি, এটার স্থানাঙ্ক মাইনাসের ফাইভ আর টোয়েন্টি ফাইভ, এই যে লেখা দাও, একটু পরে লেখলে ভালো হয়, তাহলে লিখে দিতেছি মাইনাসের ফাইভ প্লাসের টোয়েন্টি ফাইভ, এই যে বিন্দুটা। এরপরে মাইনাসের ওয়ান, তো হাতের বাম দিকে এক ঘর, প্লাসের টোয়েন্টি ওয়ান, তাহলে উপর দিকে একুশ ঘর উঠতে থাকো, আগে বিশ ঘর ওঠো, পাঁচ দশ পনেরো বিশ, বিশ থেকে এক ঘর বেশি একুশ, বসানো হয়ে গেছে। স্থানাঙ্ক দিয়ে দিই মাইনাসের ওয়ান টোয়েন্টি ওয়ান।
এবার আছে থ্রি সেভেন্টিন, প্লাসের থ্রি কিন্তু, তো ডান দিকে এক দুই তিন, তারপর প্লাসের সেভেন্টিন উপর দিকে উঠতে থাকো, পনেরো করে আগে ওঠো, পাঁচ দশ পনেরো ষোলো সতেরো। বুঝতে পারছি কীভাবে হিসাবটা করছি? প্রথমে আগে প্লাসের তিন, হাতের ডান দিকে তিন ঘর গেলাম, এক দুই তিন, এখান থেকে সতেরো করে উঠতে হবে, তাহলে এই বরাবর সতেরো করে উঠি, পাঁচ দশ পনেরো ষোলো সতেরো, এই যে মান দিয়ে দিই, এটার মান আমরা কত জানছি? থ্রি আর সেভেন্টিন। এইরকম যদি একটু ডিস্টেন্সে মান হয় তাহলে গ্রাফে বসাইতে ইজি লাগে, তেমন একটা হিবিজিবি হয় না। তারপর আছে প্লাসের সেভেন, প্লাসের সেভেন হাতের ডান দিকে যাও সাত ঘর, পাঁচ ছয় সাত। তারপর কি বলছে? প্লাসের তেরো, তাহলে উপর দিকে তেরো ঘর উঠতে থাকো, সাত ঘরে আসলাম, এবার তেরো ঘরে উঠি, পাঁচ দশ এগারো বারো, এই যে তেরো। মানটা কত জানছি আমরা? সেভেন, আর এখানটাতে থার্টিন। এবার দেখি আমাদের মান বসানো ঠিক ছিল কিনা। ঠিক থাকলে এই চারোটা বিন্দুরে তুমি এক সরলরেখায় ফালাইতে পারবা। হ্যাঁ, দেখা যায় এক সরলরেখা এসে পড়ছে। এবার তুমি দাগ দিয়ে দাও, ঠিক আছে। এবার দেখো তো তোমার দাগটা গিয়ে মিলছে কোন বিন্দুতে, এই যে বিন্দুটাতে না, এটা হচ্ছে তোমার এ, এটার নামই কি? এ। এবার এটার স্থানাঙ্ক বা এটার মান বের করি, যেটাই মূলত আমাদের অ্যান্সার হইব। তো বের করার প্রক্রিয়া কি খুব সহজ। প্রথমে আমি এক্সের মান খুঁজি। তো এক্সের মান খোঁজার জন্য এটা তো আমাদের ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ থেকে দেখবা তোমার এই বিন্দুটা, যে এই বিন্দু তুমি নিছো সে কতটুকু দূরে আছে, ডান দিকে আছে নাকি বাম দিকে আছে। প্রথম কথা সে ডান দিকে আছে, তাহলে প্লাসের মান বের হইব। এক্সের মান কিসের বের হইব? প্লাসের। এবার কয় ঘর ডানে আছে? পাঁচ দশ পনেরো, তাহলে কত হইল? পনেরো, বুঝছি? এবার ওয়াইয়ের মান যখন বের করবা তুমি এক্স অক্ষ থেকে থাকবা সে কতটুকু দূরে আছে, উপরে আছে নাকি নিচে আছে। যেহেতু উপরে আছে তাহলে প্লাসের মান কয় ঘর উপরে আছে, এখান থেকে এখানে পাঁচ ঘর, তাহলে লিখে দিলাম আমি পাঁচ। তাহলে মূলত আমার অ্যান্সার কত? ফিফটিন কমা ফাইভ, বা বলতে পারি আমাদের ভুজ বা এক্সের মান পনেরো, ওয়াই বা কোটি এর মান ফাইভ। অ্যান্সার কিন্তু শেষ। এই যে এই এই যে আমরা বের করছি এটাই মূলত আমাদের অ্যান্সার। এবার তোমার এর জন্য একটা কমন কথা লিখতে হইব, যে কমন কথা আমি আগের প্রতিটা ক্লাসে বলে আসছি, যে ক্লাসগুলির লিঙ্ক তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবা এবং ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে তুমি স্ক্রিনেও ওই প্লে লিস্টের দেখাটা পেয়ে যাবা, এই কর্নারে তাকাইলেই হয়ে যাব। এখন কমন কথাটা কি তা একটু আমি দেখাই নিতেছি। মনে করি এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম, এক্স এবং ওয়াই অক্ষ, ও বি ও মূল বিন্দু, একদম মেন কথাগুলি বলে দিতেছি। এক্স ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান এক একক ধরছি, প্রতিবার তুমি এক একই ধরবা। ছক একে প্রাপ্ত বিন্দুগুলি, এখানে বিন্দুগুলি অন্যগুলি ছিল, তোমার বিন্দু তুমি যেগুলো পাইছো তুমি ওগুলো বসাবে, যে এগুলো বসাইবা, এটা কমা এটা, এটা কমা এটা, এটা কমা এটা, এটা কমা এটা, শেষ হইল। তারপর তাদের কি উভয় দিকে যোগ করে বর্ধিত করে দিছি, যে সরলরেখাটা পাইছি এটা আমাদের এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখা। ছক দুইয়ের জন্য সেম কথা, যে যে বিন্দুগুলি ছিল এগুলি স্থাপন করছি, বিন্দুগুলো টান দিলে একটা সরলরেখা পাওয়া যায়, সে আমাদের দুই নং সমীকরণের সরলরেখা নির্দেশ করে। তারপর এখানেও কমন কথা, এই সরলরেখাটি আগের সরলরেখার এই বিন্দুতে ছেদ করে, আর এ হইতাছে দোনোজনের জন্য একটা কমন বিন্দু। আমাদের বইতেও কিন্তু হুবহু এই কথাটাই লেখা, শুধু মান চেঞ্জ হইব। এই যে ছক একে তুমি যে মানগুলি লেখছো এগুলা তুমি দেখে দেখে লিখবা, ছক দুয়ে যে মানগুলি লেখছো এগুলা দেখে দেখে লিখবা, এবং ফাইনালি আমাদের যেইখানটাতে সে মিলিত হয়েছে, এই যে এই বিন্দুতে মিলিত হয়েছে, তার স্থানাঙ্ক কত? ভুজের মান হইব এক্সের মান মানে পনেরো, আর কোটির মানটা হইব আমাদের ওয়াইয়ের মান।
এখানে দুই লিখছি, তুমি লিখবা কত? ফাইভ। বুঝতে পারছি? শেষ, কমপ্লিট। কিন্তু এবার যারা পুরো ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণটা দেখে নিতে চাও তারা স্ক্রিনে এই জায়গায় ক্লিক করো, যারা ইউটিউবে দেখতেছো, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো তারা ডিসক্রিপশন চেক করো, আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখছি।